নাবালিকাকে যৌ_ন নির্যাতনের অভিযোগে যাবজ্জীবন সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। আইনজীবী অসিত বরণ বোস জানান, 22 সেপ্টেম্বর 2020 সালে একটি অভিযোগ দায়ের হয়। রাম সরকার সহ সাতজনের বিরুদ্ধে এক নাবালিকাকে যৌ_ন নির্যাতনের অভিযোগ ওঠে। রাম সরকারের বিরুদ্ধে পক্সো আইনের 6 ধারায় অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে স্পেশাল পক্সো কোর্টে ট্রায়াল শুরু হয়। দীর্ঘদিন ধরে ওই নাবালিকাকে মাদক খাইয়ে মূল অভিযুক্ত একাধিকবার সহবাস করে এবং বাকিরা সহযোগিতা করে বলে অভিযোগ দায়ের করা হয়েছিল। 13 জনের সাক্ষীর ভিত্তিতে আজ বিচারক রাজীব সাহা মূল অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন এবং বাকিদের বিরুদ্ধে দোষ প্রমাণিত না হয় তাদের খালাস করা হয়। দোষীকে যাবজ্জীবন কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 2 বছর কারাদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছে।
বলছি, আজকে তোমার রায় আছে, কি বলবে?
পরে আজকে রায় ঘোষণা হলো। সমস্ত কিছু বিবেচনা করে রাম সরকারকে মাননীয় আদালত দোষী সাব্যস্ত করেন, বাকিদেরকে যেহেতু প্রমাণ হয়নি বলে তাদেরকে খালাস করেন। আজকে রাম সরকারের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো, যাবজ্জীবন কারাদণ্ড, 1 লাখ টাকা ফাইন, অনাদায়ে 2 বছর জেল এবং এই 1 লাখ টাকা দুটো ভিকটিমের উপর সমান সমান অংশে ভাগ করে দেওয়া হবে।
বলছি, এই কেসে কজন ছিল?
এই কেসে মোট সাতজন ছিল।
কজন খালাস হয়েছে?
ছজন খালাস হয়েছে। রাম সরকার একজনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড।
এ কি প্রিন্সিপাল অ্যাকিউজড?
এই প্রিন্সিপাল, এরই বিরুদ্ধে 6 ধারায় অভিযোগ ছিল পক্সো আইনে।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.